ভয়, অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে রাখা হচ্ছে নির্বাচনী রুটি সেকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্যে। যেমনভাবে NRC র নামে ভোট হয়েছিল, ভোট হয়ে যাওয়ার পর না দিদির মুখে NRC শোনা গেছিল, না মোদির মুখে NRC শোনা গেছিল। SIR ভোট হয়ে যাওয়ার পর না দিদির মুখে SIR শোনা যাবে, না মোদির মুখে SIR শোনা যাবে। তো SIR টা কার? SIR টা হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের উভয় সরকারের হাতিয়ার। SIR উভয় সরকারের হাতিয়ার। মোদী স্যার আর দিদি ম্যাডাম, এই দু'জনের গল্পে বাংলার মানুষ জেরবার। রাজ্য সরকারকে বলবো, কেন্দ্র সরকার যারা এমপি আছে তাদেরকে বলবো, যারা মন্ত্রী আছে তাদেরকে বলবো যে ভাই আপনারা আসল কাজটা করুন। এখানকার মানুষের মধ্যে বিভাজন তৈরি না করে যদি সত্যিকার উপকার করা দরকার, সত্যি যদি আপনাদের মনে হয় তাদেরকে নাগরিকত্ব দিয়ে বা ভোটার অধিকার দিয়ে তাদেরকে রক্ষা করা দরকার, এটা কিন্তু করা যায় বলে আমার মনে হয়েছে।